আজকে কত তারিখ? জোরে বলবেন, আজকে কত তারিখ? আর একটা একুশ হয়তো পশ্চিমবঙ্গে, একুশে জুলাই। সেদিন যখন রাস্তা দিয়ে মানুষ বার হয়, তখন রাস্তায় আমরা আওয়াজ শুনতে পাই, চোর চোর চোর। আজকে যখন দাঁড়িয়ে আপনারা বাড়ি থেকে বার হয়ে কলকাতা শহীদ মিনারের উদ্দেশ্যে আসছিলেন, দায়িত্ব নিয়ে বলতে পারি একজনকেও এই শব্দটা শুনতে হয়নি যে এটা চোরেদের সমাবেশ, এটা নৌশাদ সিদ্দিকীর আদর্শের সমাবেশ। কাল ছিলাম জেপিসির মিটিংয়ে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মিটিংয়ে। আমাদের রাজ্যের একজন এমপি সাহেব ছিলেন, যার বডি ল্যাঙ্গুয়েজ আপনারা আগেও দেখেছেন, অধ্যত্বপূর্ণ একজন আইনজীবী। আমরা প্রবেশ করার পর ভাইজানকে বলছেন সাইডে বসুন, পিছনের দিকে বসুন। ভাইজান উত্তরটা কি দিয়েছিলেন জানেন? পিছনে বসার জন্য নৌশাদ সিদ্দিকী আসেনি, পিছনে বসতে জানে না নৌশাদ সিদ্দিকী। নৌশাদ সিদ্দিকী যদি মনে করে আজকে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু অনেক মন্ত্রী এবং এমএলএ কে পায়ের তলায় বসিয়ে রেখে দিতে পারে, কিন্তু শুধুমাত্র মানুষের অধিকারের কথা বলার জন্যে আজকে এই সভায় সভা মঞ্চে পর্যন্ত আসতে দেওয়ার জন্য প্রতিবন্ধকতা তৈরি করছেন। মানুষের অধিকারের কথা বলছেন নৌশাদ সিদ্দিকী, গায়ে জ্বালা হচ্ছে শাসকের। নৌশাদ সিদ্দিকী, আমি কালকে বলছিলাম যে একটা একত্রিশ বছরের ফুটফুটে যুবক সারা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিকে হিলাকে রাখ দিয়া, হিলিয়ে রেখে দিয়েছে রাজ্য রাজনীতিকে। প্রতি মুহূর্তে যেই মানুষটাকে ব্লক করার চেষ্টা চলছে, সব সময় আমাদেরকে আটকে রাখার চেষ্টা চলছে, কোন রকম ভাবে যেন আমরা সভা না করতে পারি। অক্লান্ত পরিশ্রম করে এই সভাকে কালকে রাত্রি বারোটা পর্যন্ত এই সভা মঞ্চে নৌশাদ সিদ্দিকী ছিলেন, কিন্তু আজকে আপনার মঞ্চে ভাইজানকে দেখতে পাচ্ছেন না। আমি মনে করি ভাইজান আমাদের মনে আছে, ভাইজান আমাদের হৃদয়ে বাস করে। এখানে প্রতিটা মানুষ এক একটা নৌশাদ সিদ্দিকী। কালকে বাংলার প্রান্তরে প্রান্তরে নৌশাদ সিদ্দিকীর আদর্শ প্রচার করার জন্যে, নৌশাদ সিদ্দিকীর রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রচার করার জন্যে আমরা ছড়িয়ে পড়ব বাংলায়।
এই সভা থেকে আমরা শপথ নিতে চাই, ভবিষ্যতে পশ্চিমবঙ্গের রাজনীতির যে দিশা দেখিয়েছেন নওশাদ সিদ্দিকী, তা প্রতিটা মানুষ আমরা আমাদের পাড়া স্তর থেকে শুরু করে বুথ স্তর থেকে শুরু করে অঞ্চল, ব্লক স্তর, বিধানসভা স্তর এবং সর্বোপরি লোকসভা স্তর, জেলা স্তর পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। যে মানুষটা চাইলেই রাজনীতির আঙিনায় না এসে শুধু পারিবারিক সম্মানকে যদি কাজে লাগিয়ে আমরা প্রকৃত অর্থে যেটা বলি টাটে বসে থাকা, সেই টাটে বসে থাকতেন, তাহলে কিন্তু আজ এত গাত্রজ্বালা হতো না। কিন্তু আজ যখন তিনি বলছেন সংখ্যালঘু ওবিসি সার্টিফিকেট কেন বাতিল হলো, গায়ে জ্বালা হচ্ছে শাসকের। কারণ শাসক তো চাকরি দিতে চায় না, শাসক বসিয়ে রাখতে চায় ধর্মতলার মোড়ে। আমি নিচে আজকে দাঁড়িয়ে এখান থেকে বলছি, দুশো মিটার দূরত্বে আমি বসে থেকেছি পাঁচশো দিন। কতদিন বললাম? পাঁচশো দিন। তাই আপনারাও আজকে শপথ নিয়ে যান, প্রকৃত মানুষের অধিকার বজায় করতে, অধিকার আদায় করতে যদি পাঁচশো দিন জেল খাটতে হয়, মাহিউদ্দিন মাহি খাটবে। আপনারা আছেন তো আমাদের সঙ্গে? আছেন তো নওশাদ সিদ্দিকীর আদর্শের সঙ্গে? আজও পর্যন্ত দায়িত্ব নিয়ে কোথাও বলতে পারবেন? আজকে সুকান্ত মজুমদারকে দেখুন, সুকান্ত মজুমদার বলছেন বাড়ি বাড়ি অস্ত্র রাখুন। আজ পর্যন্ত নওশাদ সিদ্দিকীর মুখ থেকে এরকম শব্দ পেয়েছেন? কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবেন? মিডিয়া বন্ধুদেরকে চ্যালেঞ্জ করে বলছি, একটা বক্তব্য যদি নওশাদ সিদ্দিকী শোনাতে পারেন, নওশাদ সিদ্দিকীর দায়িত্ব নিয়ে বলেছেন পলিটিক্স ছেড়ে দেবো।
সিম সিম এক নয় এক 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 তিন পাঁচ শূন্য এক সাত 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 থেকে ইনকামিং ভয়েস কল।
আজ আবেগের সঙ্গে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। সেই মানুষটাকে পর্যন্ত আপনারা শত চেষ্টা করে যাচ্ছেন প্রতি মুহূর্তে ব্লক করে রাখার, কিন্তু না, আমাদের নওশাদ সিদ্দিকী আমাদের আদর্শে, নওশাদ সিদ্দিকী আমাদের রক্তে, নওশাদ সিদ্দিকী আমাদের শিরায় উপশিরায় মিশে আছে।
সিম সিম এক নয় এক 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 তিন পাঁচ শূন্য এক সাত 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 থেকে ইনকামিং ভয়েস কল। সিম সিম এক নয় এক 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 তিন পাঁচ শূন্য এক সাত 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 থেকে ইনকামিং ভয়েস কল। সিম সিম এক নয় এক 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 তিন পাঁচ শূন্য এক সাত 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 থেকে ইনকামিং ভয়েস কল।
আপনারা চাইলেও নওশাদ সিদ্দিকীকে ব্লক করতে পারবেন না, পারবেন না নওশাদ সিদ্দিকীকে আটকে রাখতে।
সিম সিম এক নয় এক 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 তিন পাঁচ শূন্য এক।
নওশাদ সিদ্দিকী যেমন বিধানসভায় দাঁড়িয়ে ওবিসি সার্টিফিকেট সলিউশনের কথা বলছেন, যেখানে রাজ্য সরকার শুধুমাত্র ওবিসি সার্টিফিকেটের বলে কিছু মানুষ মুসলিম, আদিবাসী, এসসি এসটি ভাই বোনেরা চাকরি পেত, আজকে S C S T fake certificate issue করা হচ্ছে। আপনারা জানেন দু হাজার চব্বিশ সালে বাইশে ফেব্রুয়ারি ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল করে দেয়। আজকে সাড়ে চারশো পশ্চিমবঙ্গে ওবিসি সার্টিফিকেটের এনসিএল সার্টিফিকেট না পাওয়ার কারণে আমার ডাক্তার ভাই বোন বন্ধুরা আজ ডাক্তারি পড়ার সুযোগ পেল না।
মমতা ব্যানার্জি বলছেন নবান্নে বসে কারো কোনো অসুবিধা হতে দেব না, আর উল্টো দিকে ইনস্ট্রাকশন দিচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটিভকে যে এনসিএল সার্টিফিকেট দেওয়া যাবে না। বুঝুন, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, পিছন থেকে ছুরি মারা যেটা হয়, আরএসএস এর সঙ্গে হাত মিলিয়ে প্রতিদিন আমাদেরকে ছুরি মেরে চলেছে। এই রানী রাসমণি রোডে কয়েকদিন আগে দেখলাম বড় বড় সব হুজুর সাহেবদের সভা হলো ওয়াকাফ বিলের নামে। কালকে যখন জেপিসির মিটিংয়ে আমাদেরকে জেপিসির চেয়ারম্যান যখন নওশাদ সিদ্দিকীকে বলছেন যে আসুন সাহেব এক ফটো खिंचा लीजिए, नौशाद सिद्दीकी बोला फोटो खिंचाने के लिए तो हम यहाँ नहीं आए हैं, हम तो आए हैं अपने हक के लिए। हक जब तक नहीं मिलेगा ये लड़ाई चलता रहेगा। যতক্ষণ পর্যন্ত না আমরা অধিকার আদায় করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। রানী রাসমণি দাঁড়িয়ে হুজুর সাহেবরা প্রোগ্রাম করলেন, অনেকে অনেক কিছু পদও পেয়ে গেলেন, শামসুল স্যার বলছিলেন। সব কটা ধান্দাবাজ ওবিসি সার্টিফিকেট ওয়াকফ আপনি ইস্যু করে মূলত বসিরহাটের টিকিটটা কনফার্ম করতে চাইছেন। সব দেখবেন ওই টাইপের হুজুর। আমি তাদের নাম করে পর্যন্ত বলতে পারি যে এই ওবিসি সার্টিফিকেট এবং দুদিন যাবৎ বিধানসভাতে যে আলোচনা সভা ছিল ওয়াকফ নিয়ে, একটা শব্দ পর্যন্ত উচ্চারণ করেননি সেই মানুষগুলো। কোথায় ছিল সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব? আপনাকে বলছি, কোথায় ছিলেন আপনারা যখন ওয়াকফ নিয়ে ডিসকাশন হচ্ছিল? শুভেন্দু অধিকারীরা বড় বড় গলা বাজাচ্ছিলেন, কেন ওয়াকফ রেজিস্ট্রেশন হলে ক্ষতি কোথায়? তখন একা দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী বক্তব্য রেখে ওপোজ করলেন, আপনারা হাততালি পর্যন্ত দিতে পারলেন না। লজ্জা এটা আপনাদের জন্যে, লজ্জা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবদের জন্যে, লজ্জা হুমায়ুন সাহেবদের জন্যে, লজ্জা চল্লিশটা এমএলএর জন্যে। আমরা গর্ববোধ করি, আমরা গর্ববোধ করি নওশাদ সিদ্দিকীর জন্যে যে প্রতিদিন দাঁড়িয়ে নিচতলার মানুষ থেকে শুরু করে যারা খেটে খাওয়া, যারা বঞ্চিত, যারা চাকরি পায়নি, যারা ডিএ পায়নি, আদিবাসীদের জমি জল জমি জঙ্গলের অধিকার, প্রতিটা সেক্টরের মানুষের অধিকার নিয়ে লড়াই করে যাচ্ছেন। তাই আমরা বলি, ওই ব্র্যান্ডেড মানুষটার সঙ্গে, ওই ব্র্যান্ডেড রক্তের সঙ্গে আমরা সারা জীবন আছি। আপনারা আছেন তো? ওই লড়াই যতদিন থাকবে, নওশাদ সিদ্দিকী যতদিন থাকবে, আমরা এই লড়াইয়ের ময়দানে আছি। এবং লড়াইয়ের ময়দান যতক্ষণ পর্যন্ত না অধিকার আদায় করতে পারবো, এই লড়াই আমরা ছাড়ছি না। এই বার্তা দিয়ে নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আমরা ক্রমশ শেষের দিকে চলে আসছি। এখন আমাদের সামনে খুব সংক্ষেপে বক্তব্য রাখবেন আরও দুজন, আর তারপরে প্রসেনজিৎ দা বক্তব্য রাখবেন, সবশেষে নওশাদ ভাই বক্তব্য রাখবেন। এখন মুসা কারিমুল্লাহ, আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য মুসা কারিমুল্লাহ একদম সংক্ষেপে দু চার কথা বলবেন। মুসার পরে তৌহিদ আহমেদ খান, তৌহিদ আহমেদ খান।
হ্যালো, ধন্যবাদ জানাবো আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে ধন্যবাদ জানাবো উপস্থিত মঞ্চে যারা উপস্থিত আছেন তাদেরকেও ধন্যবাদ জানাবো। বিশেষ করে আজকের প্রোগ্রামে সফল করার জন্য প্রায় এক মাস ধরে বিভিন্ন পঞ্চায়েতে নেতৃত্ব, বুথ নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বরা যারা বিভিন্নভাবে এই প্রোগ্রামকে সফল করার জন্য কষ্ট করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাবো। আজকে অধিকার সমাবেশ আটটা বিষয় নিয়ে আজকে যে সমাবেশ ডাকা হয়েছে একুশে জানুয়ারি, আপনারা জানেন। এই সমাবেশ মধ্যে মূল একটা দাবি যেটা রাখা হয়েছে ওয়াকাফ বিল। ওয়াকাফ বিল নিয়ে আপনাদেরকে বলি, ওয়াকাফ বিল কিন্তু কোনো সরকারের বাপের সম্পত্তি না, বাবাকালীর সম্পত্তি নয়। ওয়াকাফ বিল একমাত্র একটা সম্প্রদায়ের, সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের রেখে যাওয়া, বাপদাদুদের রেখে যাওয়া সম্পত্তি। এই সম্পত্তি নিয়ে, এই ওয়াকাফ বিল নিয়ে আজ থেকে সে পনেরো সাল ষোলো সাল থেকে আমাদের আমাদের অভিভাবক পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তখন থেকে আন্দোলন করে করে আসছেন, আজও আন্দোলন করছেন। তখনও তখনও পর্যন্ত কিন্তু এই মুসলমান সম্প্রদায় জাগেনি। আজকের দিনে এখনও পর্যন্ত মুসলমান সম্প্রদায় জাগছে না। যদি আগামী দিনে আপনারা ওয়াকাফ সম্পত্তি, আপনার সম্পত্তি আপনি যদি রক্ষা না করতে পারেন, আপনার বাড়ির পাশে যে কবর খোলা আছে, আপনার গ্রামের যে মসজিদ আছে, আপনার গ্রামের যে মাদ্রাসা আছে, এটা কিন্তু সরকার হস্তান্তর করবে। যেহেতু নতুন যে বিল বিল আনার চেষ্টা করছেন সরকার, খতিয়ান এক নম্বর খতিয়ানে এক নম্বর খতিয়ানে যদি এই ওয়াকাফ সম্পত্তি নিয়ে যায়, তাহলে কিন্তু আপনার বাড়ির সম্পত্তি, আপনার মাদ্রাসা মসজিদ কিন্তু বেদখল হবে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, ওয়াকাফ বিল নিয়ে আমরা আমাদের আন্দোলন আরও তীব্র করব নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে। আগামী দিনে এই আন্দোলন দিল্লি পর্যন্ত পৌঁছাবো। কারণ হলো আপনারা কয়েক দু হাজার তেইশ সালে দেখেছিলেন যে কৃষক আন্দোলন, দিল্লি, হরিয়ানা, বিভিন্ন রাজ্যের কৃষকরা প্রায় তিন মাস চার মাস ধরে দিল্লির হাইরোড দিল্লি গিয়ে অপরাধ করে রেখেছিল। তারপরে কিন্তু এই বিজেপি দাঙ্গাবাজ সরকার সেই বিল প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছিল। আজকে যদি আপনারা এই আন্দোলন আরও তীব্র না করেন, আগামী দিনে কিন্তু আপনাদের এই ওয়াকাফ সম্পত্তি বেদখল হবে। আপনাদের কাছে অনুরোধ করব, নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে আমরা আগামী দিনে এই আন্দোলনকে বাংলার প্রতিটি কোনায় কোনায় ছড়াবো এবং নওশাদ ভাইয়ের নেতৃত্বে নওশাদ ভাইজান যদি আমাদেরকে হুকুম করেন, আমরা দিল্লি পর্যন্ত যেতে রাজি আছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আমাদের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ভারতবর্ষ।